Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজও তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার গামলার মধ্যে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকের রান্নাটা ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। খুব হালকা পাতলা, খুব কম মশলা দিয়ে করব। ঠিক আগের দিনে যেমন ঠাকুমা দিদিমারা রান্না করতো খুব কম মশলায় কম তেলে, ঠিক সেইভাবেই রান্না করব। যা কারণ এই সময় খুব তো গরম পড়ছে, যার জন্য এত মানে হালকা খাওয়াটা খুব দরকার। তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব সেইভাবেই রান্নাটা করে। তাহলে দেখতে থাকো। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাই হোক সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করোনি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করে দিই। দেখো বন্ধুরা, আমি এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের যে দাগটা দেখতে পাচ্ছ, এটা আমি এর আগে একটু আলু ভাজা করেছিলাম, সেই দাগটা একটু লেগে আছে। তো যাই হোক, কড়াইয়ের তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা, মানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো। আর এই যে দেখছো, অ্যাকচুয়ালি এটা আমি ল্যাটা মাছ দিয়ে ঝিঙে আলু মাছের ঝোল করার কথা, কিন্তু আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনে ল্যাটা মাছ খাবো, আমার ছেলে খায় না, যার জন্যে ওর একার জন্যে একটা তেলাপিয়া মাছ নিয়ে এসছে, বড় তেলাপিয়া, দুটো টুকরো হয়ে গেছে। তা যাই হোক, সেই তেলাপিয়া মাছ আর ল্যাটা মাছ দুটো একসাথে করেই আমি আজকের ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করব। দেখো বন্ধুরা, আমার সমস্ত মাছ ভাজা কমপ্লিট। এখন আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা বেশি আছে এই তেলটা একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। একদম কম তেলে আমি রান্নাটা করব। তবে বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো যে এত কম তেল, তার জন্যই বলছি সমস্ত বন্ধুদেরকে এই রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। সমস্ত রেসিপিটা দেখো, তাহলেই পুরোটা বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, কড়াইতে একদম অল্প তেল আছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটাকে খুব ভালো করে প্রথমে আমি ভেজে নেব। বন্ধুরা, আগের দিনে ঠাকুমা দিদিমারা ঠিক এইভাবেই ধৈর্য ধরে রান্নাটা করতো। আর এখনকার সময় আমাদের হাতে সময় নেই, সমস্ত কিছুতেই তাড়াহুড়ো, কাজ, যে যার কাজে ব্যস্ত, অফিস কাচারি যেতে হবে, যাই হোক নানা রকমের ব্যস্ততার কারণে আমরা খুব তাড়াতাড়ি করে আমরা এখন রান্নাটা করে নিই। তা যাই হোক, এইভাবে তোমরা রান্নাটা করবে, রান্নাটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় আর রান্নাটা খুব হালকা পাতলা, শরীরের জন্যেও খুবই ভালো। আর এই দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে আমার।
এখন আমি এর মধ্যে বন্ধুরা দিয়ে দেব কেটে টুকরো করে রাখা আলুগুলোকে। দিয়ে এই আলুগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব প্রথমে। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণটাকে।
লবণটা দেওয়ার পরে বন্ধুরা খুব ভালো করে আলুটাকে আমি কষিয়ে নেব। একদম কম আঁচে কষাবো, কারণ তেলটা তো খুব কম, নাহলে পুড়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে সেটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর সমস্তটাই কষানো একটু আঁচটা কমিয়ে, কারণ কম তেলে কষাতে গেলে একটু আঁচ না কমালে জিনিসটা পুড়ে যাবে, কষানো ভালো হবে না, অথচ পুড়ে যাবে। বন্ধুরা, এবারে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কারই তরকারি হবে। যেহেতু হালকা পাতলা রান্না, গুঁড়ো মশলা দিলে মানে গুঁড়ো লঙ্কা দিলে তরকারিটা কিন্তু অতটা স্বাদ লাগবে না বা ভালো লাগবে না, তাই পুরোটাই কাঁচা লঙ্কার তরকারি। আর প্রায় কষানোর পরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিলাম। ঝিঙেগুলো যদি আমি আগে দিতাম বন্ধুরা, তাহলে কিন্তু আলুটা ভালো করে কষানো যেত না, জল উঠে যেত। আর এখন সমস্তটা কষানো কমপ্লিট হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এই ঝোলটাকে খুব ভালো করে বন্ধুরা ফুটতে দেব।
এখন দেখো বন্ধুরা, আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলোকে, দিয়ে এটাকেও একটু ফুটিয়ে নেব।
আর দেখো এখন আমার কিন্তু আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা বন্ধুরা ভাবছো রান্নাটা কি হয়ে গেছে? না গো বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনও হয়নি, এখনও অনেকটা বাকি আছে। তার জন্যই তো বললাম যে কেউ কিন্তু স্কিপ করো না। আর এখন আমি এই দেখো ঝোলটা ফুটে গেছে ভালো করে, এখন আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে আমার দ্বিতীয় পর্ব শুরু হবে।
বন্ধুরা, তরকারি ঢেলে নেওয়ার পরে আবারও সেই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে আমি সেই কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে তেলটা দিলাম, এটা যে তুলে রেখেছিলাম যে তেলটা না বন্ধুরা, সেই তেলটাকেই দিয়ে দিলাম।
এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা কিভাবে কি করি রান্নাটা আমি, এর জন্যই তো বলছিলাম যে কেউ কিন্তু স্কিপ করো না। এরপরে দিয়ে দিলাম একটু জিরে, সাদা জিরে। স্কিপ করলে রান্নাটাকে কেউ কিছু বুঝতেই পারবে না। তা যাই হোক, এখন জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব আগের থেকে একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা আর জল দিয়ে একসাথে ওটাকে গুলে আমি একটা বাটিতে রেডি করে রেখেছি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এবার আমি এর মধ্যে সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে মাছের ঝোলটা রান্না করেছিলাম সেই ঝোলটাকে। দেখো বন্ধুরা, এইভাবেই ঠিক কিন্তু আগের সময় আমাদের ঠাকুমা দিদিমারা রান্না করতো। আমাদের এখন সময়ের অভাবে আমরা এইভাবে রান্না করি না, আমরা একবারেই সমস্ত কিছুটা চাপিয়ে দিই। তো যাই হোক, এইভাবে রান্না করলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হয়। তোমরা পারলে একবার করে দেখো, সত্যি বলছি খেতে কিন্তু অনেক টেস্ট বেশি। তরকারিটা এখন আমি একটু ফুটিয়ে নেবো, খুব বেশি ফোটাবো না, অল্প ফুটিয়ে নিয়ে আমি এটাকে একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো। কারণ যদি থালা ঢাকা দিয়ে না রাখি বা বেশি ফোটাই তাহলে এর যে সেন্টটা সেন্টটা কিন্তু চলে যাবে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে সমস্ত বন্ধুরা এত সময় আমার সাথে ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেছো, পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার সাথে আছো অথচ সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, করে আমার সাথে থাকো, পাশে থাকো। তাহলে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। Thanks for watching.